মানুষ সম্পর্ক করে ভালোবাসা, সম্মান, মূল্য এসবের ভিত্তিতে। কিন্তু অনেক সময় আমরা বুঝতেই পারি না সামনে থাকা কেউ আমাদের ঠিক কতটা গুরুত্ব দেয়। বিশেষ করে যখন কোনো নারী একজন পুরুষকে সত্যিকারের সম্মান না দিয়ে তুচ্ছ মনে করে, তখন তার আচরণে কিছু নির্দিষ্ট মনোবৈজ্ঞানিক সিগন্যাল দেখা যায়। এগুলো বোঝা গুরুত্বপূর্ণ, কারণ সম্পর্কের শুরুতেই অসাম্য বা অসম্মান চিনতে পারলে মানুষ নিজেকে মানসিক ক্ষতি থেকে বাঁচাতে পারে। আজকের ভিডিওতে আলোচনা করব একজন নারী অজান্তে বা সচেতনভাবে কোন কোন আচরণে একজন পুরুষকে তুচ্ছ ভাবার সংকেত দেয়। প্রথম সংকেত, তার মনোযোগ কখনোই আপনার দিকে কেন্দ্রীভূত হয় না। আপনি কথা বললে তিনি ফোনে স্ক্রল করেন, চোখ ঘুরিয়ে অন্যদিকে তাকান বা দ্রুত বিষয় পরিবর্তন করেন। মনোবিজ্ঞানে একে সিলেক্টিভ এঙ্গেজমেন্ট বলা হয়। যাদের আমরা গুরুত্ব দেই না, তাদের সাথে মস্তিষ্ক সহযোগিতামূলক মনোযোগ দেয় না। এর মানে এই নয় যে তিনি খারাপ মানুষ, বরং বিষয়টি বোঝায় তিনি আপনাকে প্রাধান্য তালিকায় রাখছেন না। দ্বিতীয় সংকেত, আপনার উপস্থিতি তার কাছে অপশনাল। আপনি দেখা করতে চাইলে তিনি বারবার অজুহাত দেন বা পরিকল্পনা বারবার বদলায়। কিন্তু আশ্চর্য বিষয়, তিনি যাদের গুরুত্ব দেন তাদের জন্য সময় বের করতে কোনো সমস্যা হয় না। সময় ব্যবস্থাপনা সবসময় আমাদের অগ্রাধিকারের পরিচয় দেয়। কেউ যদি বারবার আপনাকে পরে দেখব জোনে রাখে, বুঝবেন আপনার অবস্থান সেখানে শক্ত নয়। তৃতীয় সংকেত, তিনি আপনার সীমার প্রতি কোনো মূল্য দেন না। আপনি কোনো বিষয়ে অস্বস্তি প্রকাশ করলেও তিনি সেটাকে ওটা তো সমস্যা না বা তুমি অত সিরিয়াস হচ্ছ এভাবে উড়িয়ে দেন। সম্মানের অন্যতম ভিত্তি হল অন্যের সীমা ও অনুভূতিকে গুরুত্ব দেওয়া। বারবার আপনার অনুভূতি ছোট করা মানে আপনাকে তুচ্ছ ভেবে নেওয়া। চতুর্থ সংকেত, আপনার দেওয়া সাহায্য বা আন্তরিকতাকে তিনি টেক ফর গ্রান্টেড করেন। আপনি সবসময় পাশে থাকলেও তিনি সেটার কৃতজ্ঞতা প্রকাশ করেন না। মনোবিজ্ঞানে একে আনব্যালেন্স রিলেশনাল কমফোর্ট বলা হয়। যখন কেউ আরেকজনকে বিনা চেষ্টায় পেয়ে যায়, তখন মস্তিষ্ক তাকে লাচ পেতা বা সহজে পাওয়ার সুবিধা হিসেবে ধরে নেয়। আর সহজ জিনিসকে মানুষ সচরাচর গুরুত্ব দেয় না। পঞ্চম সংকেত, আপনাকে নিয়ে তিনি নেতিবাচক বা ব্যঙ্গাত্মক মন্তব্য করেন। এটা সাটল টিজিং নয়, বরং এমন মন্তব্য যে আপনার আত্মসম্মানে আঘাত করে, যেমন তুমি তো কিছুই পারো না, বা তোমার মতো ছেলেকে কেউ নেয় না, বা তুমি সিরিয়াসলি নিলে কেন। এই ধরনের কথার উদ্দেশ্য হয়তো আপনাকে হেয় করা নয়, কিন্তু এমন অভ্যাস দেখায় যে তিনি আপনাকে মূল্যবান হিসেবে দেখছেন না। ষষ্ঠ সংকেত, তার আচরণে স্থিরতা নেই। কখনো খুব ভালো, কখনো খুব দূরত্ব। একে ইনকনসিস্টেন্ট সিগন্যালিং বলা হয়। যাকে আমরা সম্মান করি তার প্রতি আচরণ স্বাভাবিকভাবে স্থিতিশীল থাকে, কিন্তু যখন কারো অবস্থান মস্তিষ্কে স্থায়ী নয়, তখন আচরণও অনিশ্চিত হয়। এমন অনিশ্চয়তা বুঝিয়ে দেয় আপনি তার জীবনে রিপ্লেসেবল। সপ্তম সংকেত, তিনি আপনার সীমানার মধ্যে ক্ষমতা ভারসাম্যহীনতা তৈরি করার চেষ্টা করেন। যেমন আপনি তার সময়ের জন্য অপেক্ষা করবেন, কিন্তু তিনি আপনার জন্য অপেক্ষা করবেন না। আপনি তার ভুল মেনে নেবেন, কিন্তু তিনি আপনার ভুলকে বড় করে দেখেন। যেই সম্পর্কে সম্মান থাকে সেখানে পাওয়ার ব্যালেন্স খুব বেশি দোলায়িত হয় না, কিন্তু যখন কেউ আপনাকে তুচ্ছ ভাবে, তখন সে নিজেকে উপরের দিকে রাখতে চায়। এইসব আচরণ মানেই যে সেই নারী খারাপ তা নয়। অনেক সময় অচেতন মন এমনভাবে কাজ করে যে মানুষ বুঝতেই পারে না তার আচরণ কেমন প্রভাব ফেলছে। তাই এসব সংকেত বুঝে নেওয়া গুরুত্বপূর্ণ, যাতে আপনি বুঝতে পারেন কোথায় মূল্য দেওয়া হচ্ছে আর কোথায় নয়। সম্পর্কের প্রথম শর্ত নিজেকে মূল্য দেওয়া। আপনি নিজেকে মূল্য দিলে অন্যের কাছ থেকেও মূল্য দাবি করতে পারবেন।
যদি ভিডিওটি ভালো লাগে বা এমন আরও মনোবৈজ্ঞানিক বিষয় জানতে চান, তাহলে অবশ্যই আমাদের মনোবিজ্ঞান সাইকোলজি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।